Hello guys, welcome to my channel Shimu Das. তো সকাল সকাল উঠে কিন্তু আমি একদম ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি খুব ভালো করে। গুড মর্নিং অল গাইস, কেমন আছে আপনারা জানাবেন আমাকে। আমি খুবই ভালো আছি। তো এই যে আমি খুব সুন্দরভাবে কিন্তু ঘরটা ঝাড়িয়ে দিয়ে নিলাম। এটা কিন্তু আমার নিত্যদিনের কাজ, তো প্রায় সবাই এটা করে। এই যে দেখুন কথাগুলো কিন্তু ময়লা বেরিয়েছে। তারপর ঘরটা ঝাড়ু দেওয়ার পর আমি কিন্তু ঘরটা ভালোভাবে কিন্তু মুছেও নিয়েছি। এই যে মুছে নিচ্ছি খুব ভালোভাবে। মুছে নেওয়াটা কিন্তু আমার ঝাড়ু দেওয়ার থেকে বেশি বিরক্ত লাগে, কিন্তু তবু করতে হয় গাইস। তো আপনারা কী কী করেন আমাকে জানাবেন অবশ্যই কমেন্টে। তো আমি একটা আমাকে দেখাই দিচ্ছিলাম, আমি আপনাদেরকে বলতেছিলাম যে আমার এই বিরক্তি লাগে এই কাজটা করতে, তবু করতে হয়, কী করবো কিছু করার নেই। তো হচ্ছে এই যে এখন হচ্ছে আমি আমার মুখ তো ব্রাশ টাশ করা হচ্ছে, আমি একদম ফ্রেশ হয়ে নিয়েছি। তো এই যে আপনাদেরকে ভিউটা দেখাচ্ছিলাম, অনেকটা রোদ উঠেছে গাইস পুরা, মানে আবার কিছুদিন বৃষ্টি হয়েছিল, আবার হচ্ছে এই যে গরম পড়তেছে, খুবই খারাপ অবস্থা। তারপরে এই যে আমি দুইটা নুডলসের প্যাকেট বের করে নিলাম। আজকে খাবো হচ্ছে নুডলস, সকালে নুডলস আর চা। নুডলস খেতে খেতে কে বেশি পছন্দ করে আমাকে অবশ্যই জানবে। নুডলস পছন্দ করে না এমন কিন্তু মানুষ পাইতে খুবই কষ্ট। তো হচ্ছে আমার কিন্তু খুবই ফেভারিট নুডলস। আমাকে সকাল বিকাল রাত যদি খাইতে দেয় আমি খাইতে পারবো ভাত টাত ছাড়া। এই যে আমি পানি সিদ্ধ করতে বসিয়ে নিলাম। তারপর প্যাকেটগুলো সুন্দরভাবে কেটে কিন্তু আমি এই যে মশলার প্যাকেটটা বের করে রাখতেছি, এগুলো পরে কেটে দিব। ফার্স্টে হচ্ছে নুডলসটা কেটে তারপর হচ্ছে নুডলসটা ওখানে পানির মধ্যে দিয়ে দিব, সিদ্ধ পানির মধ্যে। আসলে এই রেসিপিটা শেয়ার করার মতো কিছুই না, তবু আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম আর কি, কারণ নুডলস কম বেশি সবাই জানে, সবাই পারে রান্না করতে। এমনকি কালকের একটা যদি বাচ্চাকে বলা হয় না, মানে কালকের বাচ্চারা না, একটু ছোটো বাচ্চারাও কিন্তু এটা পারে। তো এই যে আমি তবু আমি যেভাবে বানাই ওভাবে আপনাদেরকে শেয়ার করতেছি। তারপরে যে মশলার প্যাকেটগুলো কেটে এখানে হচ্ছে দিয়ে নিচ্ছে এখন। এই যে এখন দিয়ে নিলাম, দিয়ে নিয়ে হচ্ছে এই যে এখন ভালোভাবে ফুটতে দিব নুডলস। ভালোভাবে কিন্তু ফুটানো হয়ে গেলে এই যে একটু হচ্ছে একটু নাড়াই দিতে হবে যাতে মশলাটা ভালোভাবে নুডলসের সাথে মিশে যায়, না হলে কিন্তু এটা ভালো টেস্টি হবে না। তো এই যে আমাদের কিন্তু বলক চলে এসেছে, পানি কিন্তু একদমই শুকিয়ে গিয়েছে গাইস, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। তো এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম কত কাজ করতে হচ্ছে এই সকালে, যে কিন্তু এত যে গরম চুলার সামনে যাওয়াই যায় না, এই একটা অবস্থা আর কি। তো এই যে এখন হচ্ছে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিচ্ছি। তেল দিয়ে দেওয়ার পরে হচ্ছে যে পেঁয়াজ দিয়ে নিচ্ছি। দিয়ে মাত্র এত ফুটতে শুরু করছিল যে আমি মানে ভয়ে আমি পাশে যাইতে পারতেছিলাম না, তো আমি খুব ভালোভাবে এটা হচ্ছে ভেজে নিয়েছি।
এই যে আমার হচ্ছে একদমই এই তো এটা হচ্ছে একটু ব্রাউন শেডের করে ভাজতে হবে। যদি ব্রাউন কালার করে না ভাজেন তাহলে কিন্তু এটা নুডলসের সাথে ঠিকভাবে মানে খাওয়া যায় না। তারপরে এই যে আমি সিদ্ধ করা নুডলসগুলো কিনে এখানের মধ্যে ভালোভাবে দিয়ে কিন্তু মিক্স করে নিচ্ছি। কীভাবে ফুটতে শুরু করতেছে দেখবেন, মানে পুরো যাইতে পর্যন্ত চুলার সামনে যাইতে পর্যন্ত ভয় লাগতেছে। তো কী করবো, বানাইতে তো হবেই। তো এই যে আমি কিন্তু সব কিছু একদম মিক্স করে তারপর একটু সস দিয়ে নিলাম। সসটা কিন্তু মেইন, এটা ছাড়া কিন্তু চলেই না। তো এই যে এই যে এখন হচ্ছে সসের সাথে নুডলসটা ভালো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর একটু ভাজা ভাজা করে ফেলতে হবে। আপনারা চাইলে এতটুকু দেখাইতে পারেন, বাট আমার একটু ভাজা ভাজা ভালো লাগে, তো আমি একটু ভাজা টাইপের করবো। তারপরে কিন্তু এটা খাবো আর কি। তো এটা এরকম কিন্তু ভাজা টাইপের হলে আমার খুবই ফেভারিট লাগে আর কি। তো এই যে একটু ছড়াই ছিটাই দিয়ে এই যে তারপর আমি বাটিতে তুলে নিয়েছি। দেখুন নুডলস আর খা চা খাচ্ছি। এটা হচ্ছে best combination for breakfast, snacks item বলেন, যেরকম বলেন আর কি, খুবই সুস্বাদু হয়। তো এই যে এখন হচ্ছে আমি এখানে একটু পানি ঢুকাই নিচ্ছিলাম, সিদ্ধ পানি। এটা এটা আমি অল টাইম করে থাকি আর কি। তো হচ্ছে তারপর আমি আর বাগিনা হচ্ছে একটু টিকটক ভিডিও বানাচ্ছিলাম টিকটক আপলোড করার জন্য, তো এটা একটু শেয়ার করে দিলাম আর কি। দেখেন আমার বাগিনা কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে লিপস্টিক মিলায়। তো এই দেখুন ও কিন্তু ওর সামনে ক্যামেরা নিলে চলে আসে। তারপর দেখুন আমি স্নান টান করে একদম রেডি হয়ে নিয়েছি এসব করে। তো এখন আমি হচ্ছে ঠাকুর প্রণাম করবো, ঠাকুর প্রণাম করে যাবো লাঞ্চ করতে। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি। তো চ্যানেল হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারবেন, আর ভিডিও কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই যে আমাদের ঠাকুরের সিংহাসন। তারপর হচ্ছে দেখুন আমার হচ্ছে টাইফয়েডটা একটু ভেঙে গিয়েছিলো, তো ওটাতে একটু গ্লো দিয়ে লাগাচ্ছিলাম, কারণ ভিডিও শ্যুট করতে অনেক প্রবলেম হচ্ছিলো টাইফয়েড ছাড়া। চেষ্টা বাটিটা কোনো রকম হচ্ছে না, নিয়ে একটা নিয়েও ভাবতেছি। তারপর আমার ভাগিনা দেখুন এখানে সন্ধ্যা হয়ে গেছে এখন, তো হচ্ছে ও হচ্ছে হাই দিচ্ছে আপনাদেরকে। তো দেখুন নমস্কার জানাচ্ছে আমাকে, ও কত ডং করে দেখুন। তারপর হচ্ছে এই যে তারপরে এই যে আমি হচ্ছে একটু চা খাইছিলাম, এগুলো হচ্ছে একটু ধুয়ে নেব। তো ফার্স্টে আমি একটু ময়লা ফেলতে চলে গিয়েছিলাম, তো আমি এখানে তো ক্যামেরা অন করে গিয়েছিলাম, আমার ফার্স্ট মনে ছিল না। তারপর বাগিনা এখানে দেখুন ডান্স করে দেখাচ্ছে আপনাদেরকে।
এই যে দেখুন, ওকে আমরা চালু করলে এই অবস্থা করে আর কি। এভাবে আমি এখন চলে আসলাম। যে এখন হচ্ছে এগুলো ধুতে হবে গাইস, অনেকগুলো কাজ আছে। তো আমি কিন্তু ভালোভাবে হচ্ছে এই তো ফ্লাক্স, তারপর হচ্ছে যাবতীয় যা জিনিস আছে সব কিছু কিন্তু আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। যেগুলো আর কি ওই আমরা খাইছি গ্লাস তার সব কিছু কিন্তু ভালোভাবে ধুয়ে নিয়েছি। এটা কিন্তু আমি করে থাকি আর কি সন্ধ্যার টাইমে। তো এখন হচ্ছে বাজতেছে প্রায় সাড়ে আটটার মতো। তো এখানে এই শ্যুটটা করেছিলাম আমি। আর এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, প্রায় দুইটা চল্লিশ হয়ে গিয়েছে রাতের আর কি। তো তার জন্য আমার এনার্জি লেভেলটা একটু কমে গেছে, প্লিজ আপনারা অ্যাডজাস্ট করে নেবেন আমার ভয়েসে যদি একটু প্রবলেম হয়। এখনও কিন্তু থাম্বনেলও বানাতে পারিনি, তো থাম্বনেল বানাতে হবে, ভিডিও এডিট করে সেভ করতে হবে, তারপর আপনাদের কাছে আপলোড করতে পারবো আর কি। এই দেখেন এখন হচ্ছে এগুলো ধোয়া হয়ে গেছে আমার। কাদের কাদের এই কাজটা করতে হয় অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে হচ্ছে আমি লাঞ্চ আর ডিনারে মেনে কিছু শেয়ার করিনি, আসলে আমি ভিডিও শ্যুট করতে ভুলে গিয়েছিলাম, তো এটা একটু অ্যাডজাস্ট করে নেবেন। তবে আমি নেক্সট ব্লগে কিন্তু সব কিছু শেয়ার করব আপনাদের, তার জন্য কী করতে হবে, চ্যানেলে চোখ রাখতে হবে। তাই দেখুন এখন হচ্ছে সব কিছু আমার কিন্তু দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, কিছু কিছু বাকি ছিল, একদম কমপ্লিট হয়ে গেছে এখন। তারপরে কি রাতে ডিনারের পরে গিয়েছিলাম একটু আম, এখন ব্রাশ টাশ করে ফেলতেছি। ব্রাশ টাশ করার পর হচ্ছে এখন যাবো ঘুমাতে। তো গুড নাইট অল, সবাই ভালো থাকবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারবেন, আর চ্যানেল নিয়ে হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন গাইস। So bye.